ত্রিপুরা রাজ্য বিদ্যুৎ কর্পোরেশন লিমিটেডের 21তম প্রতিষ্ঠা দিবস উপলক্ষে সাবরুম মহকুমার সাবরুম ডিভিশন অফিসে 2রা জানুয়ারি বৃহস্পতিবার এক আনন্দঘন অনুষ্ঠানের মধ্যে দিয়ে উদযাপন করা হয় প্রতিষ্ঠা দিবস। উক্ত আনন্দঘন অনুষ্ঠানে উপস্থিত ছিলেন 39 মনু মণ্ডলের মণ্ডল সভাপতি বিপুল ভৌমিক। এছাড়াও উপস্থিত ছিলেন বিশিষ্ট সমাজসেবী গৌরাঙ্গ ভৌমিক, মনুবাজার গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান সহ অন্যান্য বিশিষ্ট অতিথিবৃন্দ ও দপ্তরের আধিকারিকরা। উপস্থিত সকলে 21তম প্রতিষ্ঠা দিবসে কেক কেটে উদযাপন করেন এবং সাংবাদিকদের মুখোমুখি হয়ে বিস্তারিত বিষয়বস্তু তুলে ধরেন 39 মনু মণ্ডলের মণ্ডল সভাপতি বিপুল ভৌমিক।
নমস্কার। আজকে সাতচাঁদ ইলেকট্রিক ডিভিশনের উদ্যোগে 21তম ফাউন্ডেশন ডে উদযাপন করা হচ্ছে। তাদের পরিষেবা বলতে গেলে পাবলিকলি যে পরিষেবাটা ওরা প্রতিনিয়ত দিয়ে আসছে, আগামী দিন যাতে যেভাবে দিচ্ছে আরও কীভাবে বেটার করা যায়, মানুষ কীভাবে আরও ভালো পরিষেবা পায়, তার জন্য ওনারা কাজ করবেন, এই আশা আমার ডিপার্টমেন্টের কাছে থাকবে। পাশাপাশি আমরা এলাকার সর্বস্তরের মানুষের কাছে দাবি জানাবো যে সরকারের যে বিলিং পরিষেবাটা আছে, সেটা যাতে সঠিক সময়ে আমরা সেটা ফিল আপ করার চেষ্টা করি, তাহলেই কিন্তু একটা ডিপার্টমেন্ট তার কাজকর্ম সঠিকভাবে এগিয়ে নিতে পারে। সেক্ষেত্রে আপনারা সহযোগিতার হাত বাড়িয়ে দেবেন এবং এই সংস্থার উত্তরোত্তর শ্রীবৃদ্ধি আমি কামনা করছি। ধন্যবাদ সবাইকে, নমস্কার।